হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জটিল সংখ্যার যে বর্গমূল টপিকটা, এই বর্গমূল নির্ণয়ের শর্টকাট ট্রিক শিখবো যে তুমি কিভাবে খুব দ্রুত এমসিকিউতে আনসার করতে পারবা। ঠিক আছে, তো চলো শুরু করি। ধরো আমি তোমাকে জাস্ট কয়েকটি স্ট্রাকচার আগে লিখে দিই, এরপরে এই স্ট্রাকচার অনুসারে হচ্ছে আমরা ম্যাথগুলো করব। ঠিক আছে, আচ্ছা ধরো শুধুমাত্র অবাস্তব পার্ট 2i, এটাকে তোমার বর্গমূল করতে বলছে। শুধুমাত্র অবাস্তব পার্ট 2i এটাকে বর্গমূল করতে বলছে। আচ্ছা, তবে বর্গমূল করার সিস্টেমটা হচ্ছে রুটের ভিতরে যা থাকবে তাকে হোল স্কোয়ার বানানো। তাকে কি বানানো? Whole square. তাহলে বলো তো 2i যেটা, এই 2i কে যদি আমরা a plus b whole square বা a minus b whole square বানাইতে চাই, তাহলে আমরা কিভাবে করব? আমরা সবসময় মাথায় রাখবো অবাস্তব পার্টকে আমরা সবসময় 2ab বানাই। তাহলে 2 into 1 into I, that means 2ab। তাহলে এখানে a বলতে 1 এর স্কোয়ার আর b বলতে I square. 1 এর স্কোয়ার মানে 1, I square মানে কি -1, রাইট? তাহলে +1 -1 কি যাবে? ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে 2i কে লেখা যায় আসলে 1 প্লাস I তার হোল স্কোয়ার। এখন যদি আমি তোমাকে বলি যে রুট ওভার 2i বের করো, তাহলে রুট ওভার 2i মানে জাস্ট এটাকে রুট করতে হবে। তাহলে রুট করে একটা প্লাস মাইনাস আসবে, এখানে আসবে 1 প্লাস I. ঠিক আছে, তাহলে রুট ওভার 2i মানে প্লাস মাইনাস 1 প্লাস I, বুঝছো? এবার আসো, তাহলে আমরা যদি এই স্ট্রাকচারটা মাথায় রাখতে পারি, অথবা তুমি যদি এই স্ট্রাকচারটা মাথায় রাখতে পারো যে রুট ওভার I এর স্ট্রাকচারটা হচ্ছে plus minus 1 by root 2, 1 by root 2, 1 plus I, 1 plus I. ঠিক আছে, এটা হচ্ছে রুট ওভার I এর বর্গমূল, মানে আই এর বর্গমূল। ঠিক আছে, আচ্ছা এখন যদি আই এর জায়গায় যদি মাইনাস I হয়, তাহলে কিছুই চেঞ্জ হবে না, শুধুমাত্র অবাস্তব পার্টের আগে মাইনাস হবে। শুধুমাত্র অবাস্তব পার্টের আগে কি হবে বলতো? মাইনাস হবে। তাহলে রুট ওভার মাইনাস I মানে plus minus 1 by root 2, 1 minus I, বুঝতে পারছো? এবার তুমি খেয়াল করে দেখো এই সবগুলা থেকে কিন্তু আমরা বর্গমূলের একটা সাধারণ স্ট্রাকচারে যাইতে পারি। কি স্ট্রাকচার? সেটা হচ্ছে ধরো রুট ওভার তোমাকে বললো এ আই, মানে আই এর সহগ যেই কোনো কিছু থাকতে পারে, রাইট? তাহলে তুমি এখানে কি লিখবা? তুমি লিখবে প্লাস মাইনাস রুট এ, এটা কিন্তু রুটের ভিতরে, রাইট? তাহলে এখানে জাস্ট তুমি একটা রুট এ লিখবা। রুট এ এর মান তো ভেরিয়েশন আসতে পারে, কিন্তু নিচে রুট টু আর এখানে ওয়ান প্লাস I, এটার কোনো ভেরিয়েশন আসবে না, এটা ফিক্স থাকবে। রুট টু ওয়ান প্লাস I R plus minus এগুলো সব ফিক্স থাকবে। বোঝা গেছে? যদি যদি এখানে এই অবাস্তব পার্টটাকে মাইনাস হয় তাহলে এখানে মাইনাস, যদি প্লাস হয় তাহলে এখানে প্লাস, বুঝছো? শুধুমাত্র তুমি এই স্ট্রাকচারটা হচ্ছে তুমি মাথায় রাখবা। ক্লিয়ার সবাই বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা এটা একটু মাথায় রাখবো। এবার তাহলে আমরা এই ধরনের কি কি বর্গমূলের ম্যাথ আছে আমরা একটু দেখি। যেমন দেখো এখানে কি বলছে, আয়ের বর্গমূল, আয়ের বর্গমূল। তাহলে আই মানে কি? আই মানে হচ্ছে plus minus 1 by root 2 1 plus I হবে। তাহলে ডিরেক্ট আনসার বের করে ফেলতে পারবো, রাইট? তাহলে ডিরেক্ট আনসার কোনটা? Plus minus 1 by root 2 1 plus I. এই যে দেখো plus minus 1 by root 2 1 plus I. এখানে মাইনাসেরটা কখনো আনসার হইতো বলো তো? যদি এখানে মাইনাস আইয়ের বর্গমূল চাইতো, যদি এখানে মাইনাস আইয়ের বর্গমূল চাইতো। ক্লিয়ার? আচ্ছা, পরের ম্যাথটাতে আসি। পরের ম্যাথে বলছে 1 বাই I এর বর্গমূল। তোমাদের আমি আরেকটা ট্রিক বলে দিই, ঠিক আছে? এটা ডিটেলস আসলে বলার কিছু নাই। সেটা হচ্ছে তুমি মাথায় রাখবা 1 by I, 1 by I মানে আসলে মাইনাস I, 1 by I মানে কি? Minus I. এটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে অনেক জায়গায় সুবিধা পাবা। জিনিসটা সহজ, যে 1 বাই I আছে, তুমি নিচে এবং উপরে একটা করে আই দিয়ে গুণ করে দিছো, তাহলে উপরে একটা আই নিচে একটা I square না, আর I square মানে কি মাইনাস ওয়ান না, তার মানে এখানে হচ্ছে তোমার মাইনাস I, বুঝছো? তার মানে 1 by I is equal to minus I, এটা তুমি মনে রাখবা। তাহলে বলো 1 বাই I এর বর্গমূল করা মানে কি মাইনাস I এর বর্গমূল করা না, আর মাইনাস I এর বর্গমূল কি হবে? Plus minus 1 by root 2 1 minus I, plus minus 1 by root 2 1 minus I, বুঝছো? ক্লিয়ার? সেগুলো আমরা কিন্তু ক্যালকুলেশন না করে ডিরেক্ট বের করে ফেলতে পারি, ঠিক আছে? আচ্ছা, পরেরটা কি বলছে? পরেরটা বলছে যে z equal to 1 minus I, তোমাকে বলছে জেড মাইনাস জেড বারের বর্গমূল বের করার জন্য। তাহলে বলো তো z equal to 1 minus I হইলে জেড বার কত হবে? 1 প্লাস I. বলো তো জেড থেকে জেড বারটা বিয়োগ করলে কত হয়? 1 1 কাটা, এখানে হয় মাইনাস টু I, minus two I. তাহলে বলো তো মাইনাস টু আইকে যদি বর্গমূল করি, মাইনাস টু আইকে যদি বর্গমূল করি তাহলে এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস, দেখো তো এখানে কি এই টুটা কি এ হিসেবে কাজ করতেছে না, এ, তাহলে এ রুট, এ রুট মানে রুট টু, আর আমাদের নর্মালি স্ট্রাকচার কোনটা? আমাদের যে স্ট্রাকচারটা সেটা হচ্ছে 1 by root 2 1 plus I অথবা মাইনাস I, এখানে প্লাস না মাইনাস? মাইনাস, তাহলে এখানে 1 মাইনাস I, তাহলে রুট টু রুট টু কি কাটা, তাহলে plus minus 1 minus I, তাহলে প্লাস মাইনাস 1 মাইনাস I, বুঝছো?
ক্লিয়ার হইছ? ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের বর্গমূলের শুধুমাত্র অবাস্তব পার্ট নিয়ে যে কনসেপ্টটা, এটা আমরা শিখে গেলাম। এবার যদি বাস্তব আর অবাস্তব দুই পার্টই থাকে, ধরো এই যে এই ধরনের যদি বর্গমূল থাকে কিংবা এই ধরনের বর্গমূল থাকে, তাহলে আমরা কিভাবে আনসার করব? ঠিক আছে, তোমাদের আমি এইখানেই জাস্ট বর্গমূলের ট্রিক্সটা একটু বলি। ধরো তোমাকে এক্স প্লাস I Y এইটাকে বর্গমূল করতে বলছে, এক্স প্লাস I Y এটাকে বর্গমূল করতে বলছে। তুমি বেশ কিছু এখানে কনসেপ্ট আছে যেগুলো তুমি যদি বুঝে যাও তাহলে ধাপ করে আনসার বের করে ফেলতে পারবা, আর না বুঝলে টাইম লাগবে। ঠিক আছে, খেয়াল করে দেখো, এখানে তুমি প্রথমে মাথায় রাখবা যে বাস্তব পার্টটা আছে না, আচ্ছা আমি এক্স প্লাস I Y না লিখে সবচেয়ে ভালো হয় যদি আমি এখানে বাস্তব পার্টটাকে আর দিয়ে প্রকাশ করি আর অবাস্তব পার্টটাকে আই দিয়ে, মানে ইমাজিনারি সংখ্যা দিয়ে প্রকাশ করি। আচ্ছা, এবার খেয়াল করো, এই যে বাস্তব পার্টটা আছে না, বাস্তব পার্টটা সবসময় কাজ করবে A square plus B square তৈরি করতে, A square plus B square তৈরি করতে। আর অবাস্তব পার্টটা সবসময় কাজ করবে 2 ইন্টু এ বি তৈরি করতে, 2 ইন্টু কি বলতো এ বি তৈরি করতে, মানে হেল্প করবে আর কি। আর মাঝখানে যদি প্লাস হয় তাহলে এখানে প্লাস, মাঝখানে মাইনাস হইলে এখানে মাইনাস। খেয়াল করো, যদি মাঝখানে প্লাস হয়, মানে মাঝখানে যদি প্লাস হয় তাহলে এখানে হবে কি প্লাস, আর যদি মাঝখানে যদি মাইনাস হয় তাহলে এখানে হবে মাইনাস। ঠিক আছে, এটা মাথায় রাখো। তাহলে আমরা মানে এইটুকু তো আমরা ইজিলি বুঝে গেছি, রাইট? এইবার আসো যে আমাদের এখানে আর কি কি ট্রিক মাথায় রাখতে হবে। তুমি খেয়াল করে দেখো, এই অবাস্তব পার্টে কিন্তু একটা আই আছে, তাই না? আর এখানে যে 2ab বানাইছি না, এই 2ab-র সাথে মানে এই যে আইটা আসলে কার সাথে যায়? আইটা সবসময় বি এর সাথে দেওয়া হয়। আইটা সবসময় কার সাথে দেওয়া হয় বলো তো? বি এর সাথে আইটা দেওয়া হয়। তাহলে আমরা এখানে এই আইটা হচ্ছে বি এর সাথে এখানে দিয়ে দিলাম, আইটা বি এর সাথে দিলাম। তুমি চিন্তা করো তো, তাহলে এখানে কি বি হবে নাকি আলটিমেটলি বি আই হবে? এখানে কি বি হবে নাকি আলটিমেটলি কি হবে বলো তো? বি আই হবে। যে এখানে বি হবে একটা, আর বি এর সাথে কি হবে বলো তো? একটা আই হবে। বুঝতে পারছো জিনিসটা? তাহলে বি আই যদি একসাথে থাকে তাহলে তার স্কোয়ার করলে আলটিমেটলি এখান থেকে কি দাঁড়ায় বলো তো? আলটিমেটলি এখানে দাঁড়ায় A square minus B square, কারণ I square মানে মাইনাস, তাই না? জিনিসটা বুঝতে পারছি এটা? আচ্ছা, এখন এটার আনসার তার মানে এ প্লাস অথবা মাইনাস আইবি হবে, রাইট? আনসার আইবি হবে। আচ্ছা, এবার আরেকটা ট্রিক তোমাদের বলে দিই, সবসময় মাথায় রাখবা যেটা আনসার আসবে না, যেটা আনসার আসবে যদি এই যে এই বাস্তব পার্টটা যদি বড় হয়, তাহলে এই রিয়াল পার্টটা, এখানে যে বাস্তব পার্ট, এটা হবে পজিটিভ। এটা যদি বড় হয় এটা হবে কি পজিটিভ। এটা কার থেকে বড়? বি এর থেকে বড়। বি এর থেকে বড় হলে এটা এখানে হবে কি পজিটিভ। কেন বলো তো? কারণ এই আটটা আসলে কি A square minus B square হিসেবে কাজ করতেছে না, তাহলে এর মান বড় হইলে এইটা হবে পজিটিভ, আর এর মান ছোট হইলে এটা হবে কি নেগেটিভ। বা উল্টা বলতে পারি, এটা পজিটিভ হইলে এ বড়, এটা নেগেটিভ হইলে এ কি ছোট। ক্লিয়ার? মানে এ বি থেকে ছোট, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন যে ভাই এত কিছু কেন বলতেছেন? এবার আসো তোমাদের আমি এই বর্গমূলটা একটু দেখাই, ঠিক আছে? আমি যেই কয়টা কথা বলছি এই কয়টা কথা মাথায় রাখলে তোমাকে বর্গমূলের ম্যাথ জাস্ট তুমি দেখে আনসার বের করে ফেলতে পারবা। আরেকটা ট্রিক্স, ছোট্ট ট্রিক্স, তুমি যদি এই ধরনের এমসিকিউ করতে চাও, তোমরা অনেকেই দেখবা এই ধরনের এমসিকিউগুলা বলা হয় অপশন চেক করার জন্য। অপশন চেক মানে কি, এই সবগুলাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করা। ভাইরে এটাকে A plus B whole square সূত্রে অ্যাপ্লাই করতে করতে অনেক টাইম লেগে যাবে, এই অপশন আমরা চেক করতে যাব না, ঠিক আছে? অপশন চেক করতে গেলে অনেক সময় চলে যাবে। তো আমরা প্রথমে কি দেখব? আমরা প্রথমে দেখব অবাস্তব পার্টের আগে প্লাস নাকি মাইনাস, প্লাস নাকি মাইনাস, প্লাস। তাহলে এইখানে অবাস্তব পার্টের আগে অবশ্যই প্লাস হইতে হবে। বলতো দুইটার আগে কি মাইনাস না? সো এই দুইটা আলটিমেটলি আমাদের হিসাব থেকে বাদ, এই দুইটার মধ্যে কোনো একটা আনসার হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সেকেন্ড কথা হচ্ছে, বলতো এখানে -5 মানে যে রিয়াল পার্টটা কি পজিটিভ নাকি নেগেটিভ? রিয়াল পার্টটা কিন্তু নেগেটিভ, রাইট? তাহলে নেগেটিভ মানে কি, এই এর মানটা বি থেকে কি হবে? ছোট হবে। কি হবে? ছোট হবে। আর একটা জিনিস মাথায় রাখবা, কোনোদিন প্রথমে যে ভ্যালুটা আছে না, এটা নেগেটিভ হবে না। মানে এই যে এই প্রথমে যে ভ্যালুটা আছে না, মানে এ যেটা আছে না, এ, এই এর আগে কোনোদিন বর্গমূলে নেগেটিভ হবেই না। তাহলে এটা তো এমনিই বাদ, এটা এমনিই বাদ। কথাটা বুঝছো? ঠিক আছে, এটা নেগেটিভ হবেই না, তার মানে এটা এমনিই বাদ। ভাইরে এটা যদি নেগেটিভ হয় তাহলে তো আমি এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে তো এখানেই মাইনাস বসাইতে পারতাম, তাই না? অথবা দেখ তুই A plus B whole square সূত্রে অ্যাপ্লাই করলে তো -2ab চলে আসবে, রাইট? তো তুমি এটা মাথায় রাখবে, বর্গমূলের কোনো আনসারে বাস্তব যেই পয়েন্টটা আছে বা বাস্তব যে সংখ্যাটা আছে এটা নেগেটিভ হবে না, এগুলো আগে থেকেই বাদ দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আমাকে বলো তো এই জায়গাগুলোতে এ ছোট বি কি বড় হবে, কারণ এটা কি মাইনাস। তাহলে এ ছোট, দেখো তো দুইটা কি ছোট, তিনটা কি বড় না?
2 ছোট 3 কি বড়, তাহলে এটাই আনসার। আর সবগুলোতে তো 2 ছোট 3 বড়ই দেওয়া আছে, সো এখানে আসলে এত কনফিউশনে পড়ার কিছু নেই, বাট পরের ম্যাথটা দেখবা তুমি এগুলো নিয়ে একটু কনফিউশনে পড়ে যাবা। তাহলে আমাদের কিন্তু এটাই আনসার। সো আমি কি ক্যালকুলেশন না করে ম্যাথ করছি না, আমি তোমাকে এটাই শেখাচ্ছি যে কীভাবে তুমি ক্যালকুলেশন না করেই ম্যাথগুলো করতে পারো, তোমাকে এত ডিটেলস ক্যালকুলেশন করা লাগবে না। আরেকটাতে আসি, আগে বলো অবাস্তব পার্টের আগে প্লাস নাকি মাইনাস? প্লাস। তাহলে এখানে এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, বাট এই দুটার আগে কি বলো তো প্লাস। তাহলে আমাদের এই দুইটা আনসার কিন্তু অলরেডি বাদ গেল। প্লাস মাইনাস অবশ্যই থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। এবার আমাকে বলো তো এই বাস্তব যে পার্টটা, এই বাস্তব পার্টটা কি পজিটিভ নাকি নেগেটিভ? বাস্তব পার্টটা কিন্তু পজিটিভ, প্লাস। তাহলে বাস্তব পার্ট মানে কি? বাস্তব পার্ট মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কম্বিনেশন না? তাহলে এটা কিন্তু বড় হইতে হবে। দেখো তো এখানে এ বলতে কে? এখানে এ বলতে হচ্ছে √10, তাহলে √10 কিন্তু √2 থেকে বড়, আবার এখানে কিন্তু 3টাও 2 থেকে বড়, তার মানে আমরা এই জিনিসগুলো নিয়ে চিন্তা করা যাবে না। আচ্ছা এখন তাহলে আমাদের এটা কোনো কাজে লাগতেছে না। এবার আসো পরের ধাপে, তুমি পরের ধাপে চিন্তা করো তো, বলো তো এই যে এই দুইটা গুণ করলে কত হয়? 6। তাহলে আমি যদি a plus b whole square করি তাহলে a square plus 2ab plus b square না? 2ab এই দুইটা গুণ করার সাথে সাথে একটা 2 যদি গুণ করি তাহলে 12 হয় না? মানে এখানে কি 12 কি আছে? 12 নাই, বাট এই দুইটাকে তুমি যদি গুণ করো 2ab আকারে, 2ab, তাহলে 2a into b, তাহলে 2 রুট ওভার কি 20 হয়ে যাবে, তাহলে 4 √2 আসবে। তাহলে আনসার কোনটা হয় বলো তো? আনসার সি হবে। ক্লিয়ার? বুঝছো? তোমাকে বেশ কিছু জিনিস অ্যানালাইসিস করে জাস্ট আনসারটা বের করে ফেলতে হবে। সো এইভাবে আমরা বর্গমূলের ম্যাথগুলা করতে পারি, ঠিক আছে? সো নেক্সট আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।